দুই হাজার চব্বিশ সালের শেষ ফিফা উইন্ডোতে বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে কনমেবল অঞ্চলের দুটি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল। তবে আর্জেন্টিনা জয়ের মিষ্টি স্বাদ পেলেও জয় পায়নি ব্রাজিল। প্রথম ম্যাচে নিজেদের ঘরের মাঠে আজ পেরুকে স্বাগত জানিয়েছিল আর্জেন্টিনা। প্রথমার্ধে দুই দলই কোনো গোলের দেখা পায়নি, কিন্তু হাফ টাইমের পর ম্যাচের পঞ্চান্ন মিনিটের মাথায় ডি বক্সের ভিতরে লিওনেল মেসির চমৎকার একটি অ্যাসিস্টে বাঁ পায়ে চোখ ধাঁধানো এক ভলি গোল করে এক শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। এই গোলের পর আর কোনো গোল না হওয়ায় এক শূন্যতে জয় নিয়ে ম্যাচ শেষ করে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ওদিকে একই সময়ে ব্রাজিলের ঘরের মাঠে ফর্মে থাকা উরুগুয়েকে স্বাগত জানিয়েছিল ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই নিজেদের আধিপত্য দেখাতে শুরু করেছিল ব্রাজিল, তবে গোল করতে পারছিল না। হাফ টাইমের পর ম্যাচের পঞ্চান্ন মিনিটের মাথায় ডি বক্সের বাহিরে থেকে দূরপাল্লার একটি দুর্দান্ত শটে এক শূন্যতে এগিয়ে যায় উরুগুয়ে। তবে এ গোল শোধ করতে বেশিক্ষণ সময় নেয়নি ব্রাজিল। বাষট্টি মিনিটের মাথায় গার্সনের বাঁ পায়ের দুর্দান্ত এক শটে এক এক সমতায় আসে ব্রাজিল। এরপর আর কোনো গোল না হওয়ায় এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। দুই দলের এমন ফলাফলের পর বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের দিকে তাকালে বারোটি ম্যাচ খেলে আটটি জয়, একটি ড্র ও তিনটি পরাজয়ে সবার প্রথমে পঁচিশ পয়েন্ট নিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে চলে গেল আর্জেন্টিনা। এরপর বারোটি ম্যাচ খেলে পাঁচটি জয়, পাঁচটি ড্র ও দুটি পরাজয়ে বিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে রয়েছে উরুগুয়ে। এরপর বারোটি ম্যাচ খেলে ছটি জয়, চারটি ড্র ও দুটি পরাজয়ে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে রয়েছে ইকুয়েডর। বারোটি ম্যাচ খেলে পাঁচটি জয়, চারটি ড্র ও তিনটি পরাজয়ে উনিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে কলম্বিয়া। বারোটি ম্যাচ খেলে পাঁচটি জয়, তিনটি ড্র ও চারটি পরাজয়ে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বর থেকে পাঁচ নম্বরে চলে এসেছে ব্রাজিল। এরপর বারোটি ম্যাচ খেলে চারটি জয়, পাঁচটি ড্র ও তিনটি পরাজয়ে সতেরো পয়েন্ট নিয়ে ছয় নম্বরে রয়েছে প্যারাগুয়ে। আবার বারোটি ম্যাচ খেলে চারটি জয়, একটি ড্র ও সাতটি পরাজয়ে তেরো পয়েন্ট নিয়ে সাত নম্বরে রয়েছে বলিভিয়া। এরপর বারোটি ম্যাচ খেলে দুটি জয়, ছয়টি ড্র ও চারটি পরাজয়ে বারো পয়েন্ট নিয়ে আট নম্বরে রয়েছে ভেনিজুয়েলা। নয় ও সাত পয়েন্ট নিয়ে নয় ও দশ নম্বরে রয়েছে চিলি ও পেরু।